আমি কোলে নেব। আমি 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 কোলে নেব একসাথে।
এই কি হয়েছে? কি হয়েছে?
আমি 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 আমি
কই দেখো, ওর কোলে নেওয়ার জন্য দুইজনে ভেজাল লাগাই দিছে। দইয়ের হাঁড়িটা এখানে রেখে যাই, পরে এসে খাবো।
আশেপাশে কেউ নেই, এই সুযোগে দইয়ের হাঁড়িটা নিয়ে নিই।
ইয়ে বাবা, আমার দইয়ের হাঁড়ি কোথায় গেল? এই রোজা, কি হয়েছে?
আমি বড়ই খাবো।
বড়ই খাবে?
হ্যাঁ
এই তো দেখো গাছে কত বড়ই আছে, দাঁড়াও আমি ছিঁড়ে দিচ্ছি তোমাকে।
ঠিক আছে।
এই নাও বড়ই।
ইয়া,
আরে আরে, ওই তো একটা অটো দেখা যাচ্ছে। এই অটোওয়ালা যাবেন?
কোথায় যাবেন?
এই তো সামনে যাব।
ঠিক আছে, ওঠেন ওঠেন।
কোথায় উঠবে যে, পিছনে তো একটা যাত্রী বসা।
এই তো জায়গা দিয়ে ওঠেন।
বসেন, এইখানে বসেন।
ঠিক আছে। আরে আরে, ওটা কে? রোজা না? এই রোজা, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ এত সাজুগুজু করে?
এই তো বিয়ে বাড়ি যাচ্ছি, দাওয়াত আছে।
দাওয়াতে যাচ্ছ বিয়ে বাড়ি?
হ্যাঁ
ও ঠিক আছে, যাও যাও, সুন্দর লাগছে, দুইজনই তো ম্যাচিং ম্যাচিং পরেছো।
হ্যাঁ,
ওই তো একটা অটো দেখা যাচ্ছে। আরে আরে, দুইজন ড্রাইভার কেন অটোর? কে অটো চালায়, তুমি নাকি এ অটো চালায়?
আমরা দুইজনই চালাই।
বাবা, তাহলে তো যাওয়া যাবে না এই অটোয়।
ওঠেন ওঠেন, সমস্যা নাই, ওঠেন।
ও আচ্ছা ঠিক আছে। আরে আরে, এই রোজা, কি করছো তুমি?
এই তো ফুলের বাগানে সবে তুলছে, দেখছো না?
ফুলের বাগান পেয়ে ছবি তুলছো?
হ্যাঁ
তাই তো, কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, আমিও ছবি তুলবো।
ঠিক আছে।
যাই চিপসগুলো খেয়ে নি।
মামা তুমি চিপস খাচ্ছ, মামাকে একটা দাও।
ঠিক আছে, একটা নে এখান থেকে।
ঠিক আছে।
ইয়ে বাবা, পুরো প্যাকেট নিয়েই পালালো, দাঁড়া আজকে। ওই তো রোজা এখানে দাঁড়িয়ে আছে। এই রোজা দেখ, তোর জন্য চিপস এনেছি। উরে বাবা, এটা কে? এ তো খরগোশ, আমি পালাই এখান থেকে।
আরে মা, আমি।
ও তুই?
হ্যাঁ
ধর ধর, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
মামা, আমি ফুলাই পেটে উঠবো।
ঘোড়ার পিঠে উঠবি?
হ্যাঁ
এ বাবা, ঘোড়া তো ভিজে এখনো, গোসল করিয়েছে কেবল। গোসল করানো হলে তখন, ঠিক আছে।
ঠিক আছে। এক হাজার টাকা দাও, নানু বাড়ি যাব।
এই নে তোর এক হাজার টাকা।
মা, এক হাজার টাকা দাও, মিষ্টি কিনবো।
এই নে তোর আর এক হাজার টাকা।
মা, এক হাজার টাকা দাও, নানুর জন্য শাড়ি কিনবো।
এই নে আর এক হাজার টাকা।
মা, এক হাজার টাকা দাও, হাত খরচের আমার।
দে দে টাকাগুলি দে আমাকে, যত দিই ততই লাগে, পোষায় আর না। যা খালি হাতেই নানু বাড়ির থেকে ঘুরে আয়। এই রোজা দেখ, মেলার থেকে তোর জন্য একতারা এনেছি।
একটা।